হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমি আপনার সামনে যে ভিডিওটা লই আইছি, আপনারা দেখতে পাত্রা আমার মোবাইলের স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাত্রা কয়েকজন মানে দুই চারজন মাদ্রাসার তালেবা এবং আরও দুই চারজন ছেলে, এরা স্কুলরে নষ্ট করিয়া হয়তো হয়তো মাদ্রাসা নষ্ট করিয়া ডেমো ট্রেনে আগরতলা টু করিমগঞ্জ ডেমো ট্রেনে চলাফেরা ঘোরাফেরা করেন। তো আমি এরা পাইছি, পাইয়া আমি কিছু তর্জন বর্জন করলাম, কিছু মাত কথা মাতিলাম। মাতার বাদে ও যে তালেবা যেন বন এন কইছেন একবার পাথারকান্দি, একবার আসি নিলাম বাজার, একবার মধুরবন, বিভিন্ন জায়গায়, একবার কইন চুরাইবাড়ি বাড়ি, বিভিন্ন জায়গাত কইছেন। তো আপনারা দেখতে পাতরা এই বাচ্চাগুলো অনেক রিক্সে ট্রেনে চলাফেরা করেন। আপনারা কাছে হুজুরের লাগে যদি ভিডিওটা গিয়া থাকে আর যদি আপনারা মানে মাদ্রাসার স্টুডেন্টস হইয়া তখন কিছু সতর্ক নিবা। আর গার্জেন্টের প্রতি একটা জিনিস আকর্ষণ করি, আর গার্জেন্টের যদি সামনে ভিডিওটা গিয়া থাকে, যদি আপনারা এই ছেলেমেয়েগুলো ছেলেগুলো যদি বেকার চলাফেরা করেন তাহলে আপনারা এরা শাসন নিবা। আরও একটা লাল শাটালা ভুয়া দেখা, এটা কিন্তু খুব পাখনা ভুয়া, ও তখন খুব রিক্সে দরজার মুড়ি যাওয়া, যদি এরা ফড়ইন তাহলে কি তো হইব আপনারা দেখতে পাতরা। তো বিস্তারিত ভিডিও লাগাইছি, আপনারা ভিডিওটা তখন দেখে ভিডিওটা অন্যরা দেখার সুযোগ দিবা, নতুন পেজ ফলো করবা। আর এখন বিস্তারিত ভিডিওটা তখন দেখে ভিডিওটা বেশি শেয়ার করবা। তুমি না কোন মাদ্রাসাত পড়ো? কোন মাদ্রাসাত পড়ো? হ্যাঁ, গেছলা কোন জায়গা? গেছলা কোন জায়গা?
সরাইবাড়ি।
সরাইবাড়ি কোন জায়গা? খান থেকে গেছো উঠিয়া সরাইবাড়ি?
এটা
খান থেকে গেছো উঠিয়া সরাইবাড়ি?
এটা আমি জানি না, ওগু আর আরেক
আর কে? অভয় মিশা, অভয় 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 না, দুইজন অভয় না। কই আর চুরাইবাড়ি কই গেছলা? কোন জায়গা গেছলা? কই গেছলা চুরাইবাড়ি? কই গেছলা? মাদ্রাসা খোলা না বন্ধ? বন্ধ নি? চুরাইবাড়ি কোন মাদ্রাসাত পড়ো তুমি যাই? হ্যাঁ, নাম কো না, কোন মাদ্রাসাত পড়ো? হ্যাঁ, কোন জায়গাত? কোন জায়গাত বাড়ি? কোন জায়গাত? হ্যাঁ, তুমি ওদিকে চাও ভাই রে। স্কুল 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 খোলা না বন্ধ? আজকে তো বন্ধ রবিবার। তুমি ওদিকে চাও, ওদিকে চাও, মোবাইল চাও, ওদিকে চাও, এরে ওদিকে চাও না, ওদিকে। তুমি স্কুলে যাওনি? আপনি অভয় আঁকা, অভয় আঁকা, আপনি ওদিকে আঁকা। মা বাবা অত কষ্ট করে পড়াই তারা মাদ্রাসা, তার তুমি তান গুরু রায় রানি। হ্যাঁ,
মাদ্রাসা বন্ধ।
মাদ্রাসা বন্ধ রে গেছলা কই?
বাড়িতে আসলাম, বাড়িতে মাদ্রাসা যাই।
মাদ্রাসা কোন জায়গা তোমার? হ্যাঁ,
নিলাম বাজার, নিলাম বাজার তো মধুর বনে,
নিলামবাজার থেকে মধুরবন। নিলামবাজার মধুরবন আসেনি?
নিলাম বাজার তো পাতার কান্দি যাই।
নিলামবাজার থেকে পাথারকান্দি আইবা, নিলামবাজার থেকে পাথারকান্দি আইবা। তুমি কোন জায়গা নিলামবাজার থেকে পাথারকান্দি? তুমি নিলামবাজার আবার যাইতে আয় ডেমা ডেমা এখান থেকে আর আয়।
ওদিকে যাও, তুমি ওদিকে তো স্কুল স্টুডেন্ট তোমার, তুমি ডেমো কোন কোন জায়গা থেকে আরায়? হ্যাঁ, আচ্ছা দেখো বাসা কই দিও তোমরা কো না, সুরে বাড়ি তারা বাসা। ওদিকে আও, ওদিকে আও, তুমি ওদিকে আও, এখানে দাঁড়াইও না, পড়বা পড়বা, গাড়ির তলে পড়বা, গাড়ির তলে পড়বা। তুমি আবার যাও, সিটো গিয়া বগি যাও, সিটো বগি যাও, সিটো বো। তুমি তাই মাদ্রাসা মাদ্রাসা বন্ধ নি তো, তুমি ওদিকে যাও, স্কুল স্টুডেন্ট তুমি ওদিকে যাও। তোমার নাম কি তখন কও না? হ্যাঁ, কইতা নানি? তুমিও মাদ্রাসাত পড়ো নি? তুমিও মাদ্রাসাত পড়ো নি? মাদ্রাসাত মানে কোন ইয়ত পড়ো? আলিমানা না হাফিজিত? আলিমানাত পড়ো না হাফিজিত পড়ো? হ্যাঁ, কো না, আলিমানাত পড়ো না হাফিজিত পড়ো? হ্যাঁ, নাম কিটা তোমার?
আলিমুদ্দিন
আলিমুদ্দিন। বাড়ি কোন জায়গাত?
বাড়ি
সুরাই বাড়ি। এখন যেটা কই?
তারে বাদ তারে দেবাত
হ্যাঁ, তার তার কারণ যাই তারে নেবাত দেওয়ার জানাইন তারে।
দেবাত দেবাত।
এখন তুমি তার বাবা নাইনি? হ্যাঁ, সব ছাড়তাম না করায় বাবা। এর এখন কো না, এখন কো না, আগে নো কইলা ছাড়ো না, এখন কো না রে। হ্যাঁ, ও তো ও তোমার মাদ্রাসার হুজুরক দেখবা কিন্তু, আর ও দেখাই তোমার তোমার আমরাও দেখাই। আর
আমরা এনে মাদ্রাসা বাঙ্গিয়া না, আমি মাদ্রাসা যাইয়া
ভিডিওটা ভিডিও কোন জায়গাত মাদ্রাসা জ্বালায়?
আমার মাদ্রাসা মধুর বন কানাবাড়ি যাইয়া
মধুরবন মাদ্রাসা। এখন বর্তমানে কোন জায়গাত আছে ডেমোয়? ডেমোটা এনে কোন জায়গাত আছে এখন বর্তমানে? আসিমগঞ্জ ফারইয়া নিলাম বাজার দাঁড়ায়। এর বাজা কেন এতিয়া কইছো মধুরবন, পাথারকান্দি মধুরবন নি? হ্যাঁ, হুজুরের হুজুরের নাম্বার দেও আমারে।
খালি ভিডিও করা লাগে।
না এখন দেও না নাম্বার দেও না, আপনার মাদ্রাসা হুজুরের নাম্বার কোন জানা না নি?
আমি নম্বর জানলে না দিতা। আমি আজ হবে গিয়া মাদ্রাসা যাইয়া ভর্তি হইতা।
হবে গিয়া ভর্তি হইতায় ওলা করায়নি? তে তোমার যদি হবে গিয়া মাদ্রাসাত ভর্তি হয় তাহলে তোমার গার্জিয়ান তখন কই, মা বাবা কই, ভাই কই? হ্যাঁ, এক লাগিয়ে ভর্তি দিবেনি মাদ্রাসাত?
বাবা কারণ ভাই ও মা তো নিলাম বাজার।
এর বাদে তখন তারা অতটুকু জিকানির বাদেও এর বাদেও তারা ছিড়াইয়া গিয়া দরজার মুঠি তুবান কিলা রিক্স। আর ও ছেলে যেটা এটা হলো খুব ফাঁকনা ছেলে, মানে ও গিয়ে তারা লক ধরাইছে। আর ও যখন কিলা হে দরজার মুঠি থাকে, আপনারা ভিডিওটা বিস্তারিত ভিডিওটা যখন দেখে ভিডিওটা শেয়ার মারি আপনারা অন্যরা দেখার সুযোগ দিবার। ও যখন কত রিক্সে ও বাচ্চাটা যায় না আয় না, আর ও লাল জিয়ালা যে ফুয়াটা ওটা আছে, আর ও লগে ও যখন ও এরা, কিন্তু আমি অনেকবার তারা জিকাইছি। তো দেখতে পারছেন ভিডিও আগে শেষ করলাম।